প্লিজ, আমি একটা ক্লিয়ার কথা বলি, রাজনীতি মাঠে এনেন না আপনারা। যে প্লেয়ার যে তিন চার মাস, যারা তিন চার মাস থেকে ক্যাম্পে রগড়া খাইতেছে, আপনাদের রং চেহারার চেহারার আর গায়ের রং দেখেন, ফর্সা থেকে রং এখন কালো হয়ে গেছে। যদি এখন এখানে কেউ কি রাজনীতি করে তো তাকে তো মাঠ ছেড়ে যেতে হবে। এই মাঠ ছেড়ে আজ পর্যন্ত কেউ যায়নি কিন্তু। তো এইসব প্রশ্ন যারা করতেছেন বা যেগুলি দিতেছেন এটা খুব খারাপ জিনিস। আপনি একটা প্লেয়ারের প্লেয়ারের যেটা কনসেন্ট্রেশন আছে খেলার প্রতি তার নষ্ট করতেছেন, তার সাথে কিন্তু তার তার এটা এফেক্ট করবে কিন্তু। আন্ডার টোয়েন্টি ওয়ান টিম যদি এই সব ঠিক থাকে নভেম্বর মাসের আঠারো তারিখে এটা ইন্ডিয়া চলে যাবে। এবার আমরা খেলা শুরু হওয়ার অলমোস্ট দশ দিন আগে টিম ইন্ডিয়া যাচ্ছে। ওখানে আমাদের আমরা পিচ রিকুইজিশন নিয়ে ট্রেনিং পিচ আমরা অলরেডি আমাদের হয়ে গেছে, অ্যালটমেন্ট হয়ে গেছে, স্লট পেয়ে গেছি আমরা। ওখানে দুইটা টিমের সাথে এখন পর্যন্ত খেলা প্র্যাকটিস ম্যাচ হয়ে আছে, একটা হলো সুইজারল্যান্ড এবং একটা হলো চিলি। এর মধ্যে যদি হয় কোনো টিম রাজি হয় তো হবে, কিন্তু ওগুলি কিন্তু ফুল গেম হবে না, ওগুলি সব টু কোয়ার্টার গেম হবে সব। আর এদের মধ্যে আমাদের ওখানে আমরা যে স্লট নিয়েছি, আমরা প্রতিদিন স্লট রেখেছি যতদিন আমাদের স্লট পাওনা আছে, আমরা কোনো স্লট কোনো দিন মিস করি নাই। অর্থাৎ আঠারো টিম আঠারো তারিখে টিম যাবে, উনিশ তারিখে মনে হয় স্লটটা আমরা জোগাড় করতে পারিনি, বিশ তারিখ থেকে আমাদের স্লট শুরু। বিশ থেকে নিয়ে এক্স্যাক্টলি ছাব্বিশ তারিখ পর্যন্ত প্রতিদিন আমাদের স্লট আছে। এখানে ফুল গেম স্লট আছে, ট্রেনিং স্লট আছে, এবং ওদের ট্রেনিং স্লট হলো এক ঘন্টা করে টোটাল ট্রেনিং স্লট দিছে তারা। তো ট্রেনিং স্লট এক ঘন্টা হলে যদি কোনো টিম রাজি হয় আমরা তাহলে একটা থার্টি দুই কোয়ার্টারে একটা গেম করতে পারবো আর কি, এটা বেশি পারবো না আর কি। পাকিস্তানের ক্ষেত্রে আমি জানাই আমাদের এইচএফ এর সাথে মোটামুটি সব কিছু হয়ে আসছে, সব ঠিক থাকে। নভেম্বর মাসের দশ তারিখে এইচএফ এর টিম আসবে বাংলাদেশে, এবং হয়তোবা পাকিস্তান টিম ওই দিনও আসতে পারে বা তার পরের দিন আসবে। বাংলাদেশে জাতীয় দলের সাথে পাকিস্তান জাতীয় দলের খেলা হবে তেরো তারিখ, চোদ্দো তারিখ এবং ষোলো তারিখ। আমরা সব ডে লাইট খেলার কথা বলেছি, কারণ আমরা জানি আমাদের ফ্লাড লাইটের ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের ফ্লাড লাইট এটা সত্যি কথা না, তবুও ফ্লাড লাইট আমরা এনএসিকে রিকোয়েস্ট করেছি কি আমাদের ফ্লাড লাইটগুলি ঠিক করে দিতে, কারণ হইতে পারে যদি খেলা কোনো ওয়েদারের জন্য, আকাশের জন্য হয়তো আমার ফ্লাড লাইট অন করা লাগতে পারে। তো আমরা এনএসিকে বলছি এটা অন করতে। এইচএফ এর অফিসিয়ালরা আসবেন, ওদের ইন্সপেকশন টিম একটা আসার কথা, ওরা ভেন্যুটা দেখবেন। আমরা এনএসসিকে অলরেডি অ্যাপ্রোচ করছি ভেন্যুর যা যা মেজর রিপেয়ার মেনটেন্যান্স করার জন্য, এগুলি ওনারা আশা করি করে দিবেন। আমাদেরও কিছু কাজ করা লাগবে মাঠের ব্যাপারে। আমরা যেহেতু এইচএফ জানে আমাদের মাঠ সংক্রান্ত, এটা নিয়ে কোনো আমাদের কমেন্ট নেই। তো আমরা আশা করি যে পাকিস্তান দল আসলে একটা ভালো খেলা এখানে হবে। এবং আপনারা জানেন এই থ্রি ম্যাচ সিরিজে যে টিম জিতে যাবে সেই টিম ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ার খেলবে। ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ার খুব সম্ভব দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে শুরু হবে ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ারগুলি। তো এখন খেলা খেলার জায়গায় আমাদের দোয়া রইল টিমের জন্য, টিম যেন ভালো করে। তো ওনারা বলছে এটা ব্রডকাস্ট করতে হবে। তো আমরা এই মুহূর্তে ব্রডকাস্ট নিয়ে একটা চ্যানেলের সাথে আলাপ হয়েছে, আরেকটা চ্যানেলকে আমরা রিকোয়েস্ট করতেছি, দেখা যাক ব্রডকাস্টে কি হয়। লাইভ ব্রডকাস্ট যদি হয়, এটা বাংলাদেশ মধ্যে সম্প্রচারণ যেটা হবে এটা ওই ব্রডকাস্টারই হাতে থাকবে। আমাদের জানা মতো এনএসসি এখনও কোনো কাজ হাতে নেয় নেই, কেন হাতে নিলে আমরা হয়তো জানতাম যে এই কাজ হচ্ছে। তো এখানে অ্যাকচুয়ালি আমাদের আপনারা জানেন কি একটা বিদেশি টিম আসলে, পাকিস্তান টিম আসলে আমরা আশা করি আমরা কিছু দর্শক পাবো। এবার দর্শক পেলে আমাদের সিটিং গ্যালারিগুলি ঠিক করতে হবে, আমাদের এই যে ভিআইপি গ্যালারি এখানে চেয়ার টেয়ার অনেক ভাঙ্গা আছে, এগুলো ঠিক করতে হবে। আমাদের ড্রেসিং রুমগুলি অনেকদিন ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের জন্য ব্যবহার হয় না, ওগুলি করতে হবে। এইসব ক্ষেত্রে আমরা এনএসসির কাছে সব সাহায্য চাইছি। এবং সবচেয়ে বড় যেটা চ্যালেঞ্জ হবে আমাদের জন্য, আপনাকে এই পুরো স্টেডিয়ামটাকে আমাদেরকে মানে ওয়াইফাই আন্ডারে নিয়ে আসতে হবে, IT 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 সেক্টরে পুরো নিয়ে আসতে হবে। কেন আপনারা যখন উপরে থেকে খেলা দেখবেন আপনাদের লাগবে সব কিছু, মাঠের মধ্যে লাগবে, ভিডিও রেফারেল থাকবে এখানে, ওটার জন্য সব বন্দোবস্ত করতে হবে। আট মাস আগে খেলা হয়েছিল মানে। দুই নম্বর হলো খেলা একটা চলে চলমান প্রসেস। আমাদের যেখানে যে ট্রেনিং হচ্ছে, সিলেকশন অফ প্লেয়ার্স এই ট্রেনিংয়ের উপরে বেস করে হইতেছে। আমরা কিন্তু আন্ডার টোয়েন্টি ওয়ানের টিম ছেচল্লিশ জন প্লেয়ার দিয়ে শুরু করছিলাম, ওটা থেকে কমায় এটাকে আমরা পঁয়ত্রিশে আনছিলাম, ওটা থেকে কমায় এটাকে ছাব্বিশে আনছি, ওটা থেকে কমায় এটাকে এখন বিশে আনা হয়েছে। এখানে দ্বিমত মানুষের থাকতেই পারে, এবং এমন কোনো কথা নাই যে যে প্লেয়ার আজ থেকে দুই মাস আগে খেলতে পারছে সে এখনও চান্স পাবে, হয়তো বা তার পজিশনে আরেকজন প্লেয়ার তার থেকে বেটার করতেছে। এটা সবাইকে বুঝতে হবে আন্ডার টোয়েন্টি ওয়ান টিমে কিন্তু প্র্যাকটিস গেম এখানে খেলতেছে, মালয়েশিয়া গিয়ে কিন্তু খেলে আসছে। আপনারা যদি খেয়াল করে দেখেন এই বিশ জনের সিলেকশন যেটা করা হয়েছে আন্ডার টোয়েন্টি ওয়ানে, এটা মালয়েশিয়া ট্যুরের ট্যুরের পরে কিন্তু, অর্থাৎ তাদেরকে একটা ইন্টারন্যাশনাল এনভায়রনমেন্ট দেওয়া হয়েছে, একটা ইন্টারন্যাশনাল এনভায়রনমেন্টে তারা একটা ভালো টিমের সাথে খেলছে। Malaysian under twenty one team is a contending team, এবং তার সাথে তারা খেলার পরে কিন্তু প্লেয়ার সিলেকশন করা হয়েছে। এবং আজ পর্যন্ত বাংলাদেশে কোনো দিন হয় নাই, আমার মনে হয় অন্য দেশেও একই থাকে, কেউ প্লেয়ার সিলেকশন বাদ গেলে হয়তো তার তার মতামত থাকতে পারে। এবং এখানে আন্ডার টোয়েন্টি ওয়ান যে ছয়জন প্লেয়ার যারা বাদ গিয়েছে, এদের সাথে কোচ নিজে ব্যক্তিগতভাবে আলাপ করছে, এদেরকে বলছে তাদের কি শর্টকামিংস আছে বা তাদেরকে কোথায় ইমপ্রুভ করা আরও প্রয়োজন আছে। এটা নিয়ে কোনো কথা হইতে পারে না। যেটা হবে সিনিয়র টিম নিয়ে কথা বলবেন আপনারা। সিনিয়র টিমের প্লেয়ারদেরকে আমরা সিলেক্ট করা হয়েছে এদের ট্রেনিংয়ের উপরে বেস করে। এখন আমরা খুব লাকি কে আইকম্যান উনি এগ্রি করছেন, উনি সিনিয়র টিমের প্র্যাকটিসও দেখবেন। সিনিয়র টিমে যে একজন না দুজন প্লেয়ার বাদ গেছে, একজন প্লেয়ার ড্রপ হয়েছে, আন্ডার টোয়েন্টি ওয়ানে সে ড্রপ হয়েছে, অর্থাৎ সিনিয়র টিমে সে খেলছে গতবার। এখানে কিন্তু জেনারেল সেক্রেটারি বা ভাইস প্রেসিডেন্ট বা জয়েন্ট সেক্রেটারি বা ভাইস প্রেসিডেন্ট বা প্রেসিডেন্ট কারো আমাদের কোনো সে নাই। এখানে পুরাটা দেওয়া হয়েছে সিলেকশন কমিটিকে। সিলেকশন কমিটির যে কনভেনার উনি নিজেরা ওনারা বসে আলাপ করে উনি গিয়ে কোচের সাথে আলাপ করছে, কিন্তু প্রত্যেকটা সিলেকশনে কিন্তু ওনারা দুইজন কিন্তু আলাপ করছেন, ওনারা আলাপ করে টিমটা ফাইনাল করছেন। এবং এতটুকু বলতে পারি আমি কোনোদিন এইসব আলাপে ছিলাম না। ফার্স্ট ডিভিশন লিগের ওনারা আসছিলেন, ওনারা এসে আমাদের কাছে আলাপ আলোচনা হয়েছিল। মেজরিটির কাছে টাকা নাই, কেন অনেক দিন লিগ হয় না, ওনারা টাকা জোগাড় করতে পারতেছে না। ওনার টাকা জোগাড় করার জন্য টাইম চেয়েছিল, কেউ তিন মাস চেয়েছিল, কেউ ছয় মাস চেয়েছে, কেউ ডিসেম্বর বলছে। আমরা ওনাদেরকে বলছি কি দেখেন লিগ ক্লাব টিম আপনারা তৈরি করবেন, আমরা তো আর ফেডারেশন থেকে ক্লাব টিম তৈরি করে দিতে পারবো না। তা আপনারা যদি আপনাদের ক্লাব টিম না তৈরি করতে পারেন তাহলে আমাদের এখানে তো কিছু অনেক কিছু করণীয় নাই। ওনারা আমাদের কাছে আর্থিক সহায়তা চেয়েছেন, তো আমরা বলছি যে এখন যে অবস্থায় ফেডারেশন আছে আর্থিক সহায়তা করা খুব ডিফিকাল্ট, বাট তবুও আমরা চেষ্টা করব। কেন আপনারা দেখেন গত ডিসেম্বর মাস থেকে নিয়ে এটা অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি পর্যন্ত কতগুলি আন্তর্জাতিক খেলা আমাদের টিমগুলি খেলতেছে বিভিন্ন লেভেলে। সিনিয়র টিম তিনটা খেলা, আন্ডার এইটিন খেলে আসে, আন্ডার টোয়েন্টি ওয়ান তিনটা খেলা। তো এই আটটা ইন্টারন্যাশনাল টুর্নামেন্ট চালানো, এদেরকে প্র্যাকটিস দেওয়া, এগুলি within a span of not even one year, আমি ধরি আট মাস, আট মাসে আটটা ইন্টারন্যাশনাল টুর্নামেন্ট। তো এটা যদি এটার জন্য যেই অর্থ বলেন, খাটনি বলেন, যেই যা যায়, it is very taxing. কিন্তু আমরা একদিকে খুশি, ফেডারেশন ব্যক্তিগত ফেডারেশন খুবই খুশি যে অ্যাটলিস্ট এই প্লেয়াররা একটা ইন্টারন্যাশনাল গেম খেলার সুযোগ পাইতেছে, যেটা আগে কিন্তু আমাদের বছরে একটা বা দুইটা হইতো। এবং আগামী বছরে আমরা যে শিডিউল শুনতেছি এটাও কিন্তু খুব বিজি শিডিউল যাবে। এশিয়া এশিয়ান গেমস আছে, এশিয়ান গেমসের কোয়ালিফায়ার খেলতে হবে আমাদেরকে। আমরা কিন্তু এবার ন্যাশনাল অলিম্পিক বিওএকে রিকোয়েস্ট করছি আমাদের মহিলা দলকে এবার যেন সুযোগ দেওয়া হয় এশিয়ান গেমস কোয়ালিফায়ার খেলার জন্য। আমাদের মহিলাদের ন্যাশনাল টিম নাই, তো আমাদের রিকোয়েস্ট করছি ওনাদেরকে যে আমাদের ন্যাশনাল টিমকে এবার কোয়ালিফায়ার খেলার সুযোগ দেওয়া হোক। মানে আমার কাছে আশার বাণী কীভাবে থাকবে বলেন, যে যার খিদা ওকে তো, ওকে তো আগায় আসতে হবে, আমার খিদা পাইছে, আমরা কি সাহায্য করতে পারি, আমরা মাঠ দিব, অন্য সব সাপোর্ট দিব। এবং যদি লিগ হইতো, যদি বলতো লিগ হবে, আমরা কিন্তু এই ট্রেনিং সেশনের ফাঁকে ফাঁকে লিগ খেলাইতাম।
আমরা আমরা এইভাবে আলোচনা করছি যে আমাদের মর্নিং ইভিনিং সেশনের মাঝখানে মাঝখানে একটা করে গেম হলে আমরা করাবো, যেন লিগটা চালু হয়ে যায়। কিন্তু আমরা আমরা তো একটা একটা সময় আসে যেখানে ফেডারেশন কিন্তু আগাইতে পারবে না। আর ওই সময়টা হলো যখন ক্লাব ক্লাব যখন নিজের ইন্টারেস্ট না দেখায়, প্লেয়ারদেরকে খেলায় ক্লাব, ফেডারেশন বেসিক্যালি কিছুই করে না। বেসিক্যালি ফেডারেশন হেল্প করে সিস্টেম সাপোর্ট দিয়ে। তো সিস্টেম সাপোর্ট তো আমাদের কাছে যেটা আছে এটা আমরা রেডি আছে, এই সিস্টেম সাপোর্ট হেল্প করতে ফেডারেশন রেডি আছে। ওনারা যদি আগায় আসেন কোনো অসুবিধা নেই। প্লিজ আমি একটা ক্লিয়ার কথা বলি, রাজনীতি মাঠে এনেন না আপনারা। যে প্লেয়ার যে তিন চার মাস, যারা তিন চার মাস থেকে ক্যাম্পে রগড়া খাইতেছে, আপনাদের রং চেহারার চেহারার আর গায়ের রং দেখেন, ফর্সা থেকে রং এখন কালো হয়ে গেছে। যদি এখন এখানে কেউ কি রাজনীতি করে তো তাকে তো মাঠ ছেড়ে যেতে হবে। এই মাঠ ছেড়ে আজ পর্যন্ত কেউ যায়নি কিন্তু। তো এইসব প্রশ্ন যারা করতেছেন বা যেগুলি দিতেছেন এটা খুব খারাপ জিনিস। আপনি একটা প্লেয়ারের প্লেয়ারের যেটা কনসেন্ট্রেশন আছে খেলার প্রতি তার নষ্ট করতেছেন, তার সাথে কিন্তু তার তার এটা এফেক্ট করবে। কিন্তু মাঠের বাইরে তার জীবনে প্রাইভেট জীবনে সে কী করে এটা আমাদের দেখার কোনো ওটা নেই। কারণ আমাদের কথা হলো ক্যাম্প চলতেছে, সে ক্যাম্পে ঠিকমতো কাজ আছে কিনা, that is important. এবং যারা ক্যাম্পে আছে তারা সবাই ক্যাম্পে আছে, কেউ বাইরে না।